নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দুপুরের রান্না নিয়ে এসে গেছি আমি। আজকে আমি করব বন্ধুরা এই যে চেলা মাছ। চেলা মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এই চেলা মাছটা করব বন্ধুরা এই হেলেঞ্চা শাক দিয়ে, তাজা তাজা হেলেঞ্চা শাক। আর এই হেলেঞ্চা শাক কত উপকারী সবাই জানেন। তো মাছটা তো কেটে ধোয়া হয়ে গেছে, হেলেঞ্চা শাকটা কেটে নিই। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা বন্ধুরা যখন মুখে কোনো স্বাদ থাকে না, এমনি আমাদের ঘরে সবারই জ্বর জারি ছিল, মুখে না স্বাদ নেই কোনো, যার জন্যই এই হেলেঞ্চা শাকটা নিয়ে আসছি। এই হেলেঞ্চা শাকটা খেলে কিন্তু, হেলেঞ্চা শাক বলেন, থানকুনি পাতা, এগুলো খেলে না মুখে রুচি হয় কিন্তু, মানে মুখটায় স্বাদ বাড়ে। তো যার জন্যই একটু নিয়ে আসলাম যে হেলেঞ্চা শাকটা করি। আর হেলেঞ্চা শাকটা এমনিও আমার খুব ফেভারিট। হেলেঞ্চা শাকটা বাঙালিরা সবাই পছন্দ করে। বন্ধুরা এই যে চেলা মাছটা ভেজে নেব। আর এদিকে আমি এই যে হেলেঞ্চা শাকটা কেটে ধুয়ে নিয়েছি। আমি কড়াইটা বসিয়েছি, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। এই যে হেলেঞ্চা শাকটা করবো, এটাতে আমি রসুন ফোড়ন দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটুখানি তেলের ভিতরে নুন ফেলে দেবো, তাহলে আর মাছটা কড়াইতে চিপকাবে না। এই ছোটো মাছ বন্ধুরা, ছোটো মাছের সাথে যতই বড় মাছ হোক না কেন পারবে না, ছোটো মাছের একটা স্বাদ। আর এই চেলা মাছ তো, এ যদি জ্যান্ত চেলা হতো এ তো আরও এত স্বাদ হতো, এর কোনো জবাব নেই। ছোটো মাছটা এমনিও পছন্দ করি আমি বেশি। রসুনগুলো একটু ছেঁচে নেব। মাছটা বেশি একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব।
এবার আমি এই যে কড়াইটাতে জল দিয়ে দেবো। বন্ধুরা, আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এবার এটা জাল হবে। আর আমি এই যে কিছু কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। আর এটাও একটু ঝোলটা যেই আর একটু ফুটে উঠবে, তারপরে আমি হেলেঞ্চা শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, যে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। অনেকে তিতোতে লঙ্কা খায় না, আমরা কিন্তু বন্ধুরা লঙ্কা ছাড়া কোনো তরকারিই খাই না, তিতো হোক আর যাই হোক না কেন। আমরা উচ্ছের তরকারি রান্না করলেও আমরা লঙ্কা দেবই। এবার আমি হেলেঞ্চা শাকটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে একটু ফুটে উঠবে, তারপরে আমি সোমবার দিয়ে দেবো। হেলেঞ্চা শাকের তরকারি রান্না করা এমনিও অনেক ইজি এবং অনেক টেস্টি হয়। বন্ধুরা, আমি এবারে যে এই হেলেঞ্চা শাকটা ফোড়ন দেবো, রসুন ফোড়ন দিয়ে গামলায় ঢেলে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। দেশি রান্নায় বন্ধুরা এই যে হেলেঞ্চা শাক, থানকুনি পাতা, তারপরে ডিমি শাক, কুলেখাড়া শাক, এই সব শাকের একটা স্বাদই আলাদা। এখানে তো মাঝে মাঝে কখনো কখনো পাই, ভুল ভবিষ্যৎ সবসময় তো আর পাওয়া যায় না, খেতে ইচ্ছা করলেও পাই না। যখনই পাই বাজারে নিয়ে আসি। এবারে রসুনটা যে থেতো করে রেখেছি, রসুনটা দিয়ে দেবো। এই রসুনটা একটু লাল লাল হবে। তরকারিটা ঢেলে দেবো। তোর বাবারে ফোন কর না, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে প্রায় আমার। তরকারিটা নামাবো, আর একটুখানি ঝোলটা টানলে নামিয়ে নেবো। বন্ধুরা, যে হয়ে গেছে আমার হেলেঞ্চা শাক আর চেলা মাছ দিয়ে তরকারিটা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, গ্রামে তো পাওয়া যায়, তাজা তাজা তুলে এনেই বানাবেন, এর কিন্তু একটা আলাদাই স্বাদ বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করবো। নমস্কার।